ব্যক্তি যিনি বাংলাদেশে এখন পর্যন্ত সবচেয়ে বড় স্বৈরাচার, সে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। এখনো পর্যন্ত এই ইতিহাস থেকে এই প্রজন্ম অথবা যারা আমাদেরকে আদর্শ দিয়ে মোকাবেলা করতে ব্যর্থ হয়েছে, তারা ঠিক আগের মতো আগের ধারার সেই রাজনীতি আবার শুরু করছে। আমরা তাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, এই পৃথিবী কারোর জন্য স্থায়ী নয়, এই পৃথিবী আমাদের জন্য স্থায়ী নয়, এই পৃথিবী আপনাদের জন্য স্থায়ী নয়, এই পৃথিবী অতীত ইতিহাসে যারা পৃথিবীতে এসেছিল তাদের জন্য স্থায়ী ছিল না, এই পৃথিবীতে যারা ভবিষ্যতে আসবে কারোর জন্য স্থায়ী নয়। এজন্য একদিন না একদিন এই সকল প্রোপাগান্ডার, সকল মিথ্যা অপবাদের জবাব এই পৃথিবীতে যেমন দেওয়া হবে, কাল কিয়ামতের ময়দানে এই সকল অপবাদের জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। এজন্য আসুন আমরা আহ্বান জানাতে চাই, আমরা এই সমাজটাকে কাঁধে কাঁধ মিলে গড়ে তুলতে চাই। অনেক সময় নষ্ট করা হয়েছে, এ সমাজের ছাত্রদের প্রোডাক্টিভিটিকে নষ্ট করে দেওয়া হয়েছে অপরাজনীতির নামে। এ সমাজের শিক্ষার্থীদের হাতে কোরআন তুলে দেওয়ার পরিবর্তে, বই তুলে দেওয়ার পরিবর্তে, আদর্শিক চর্চার পরিবর্তে বারবার অস্ত্র তুলে দেওয়া হয়েছে, তাদের হাতে মাদক তুলে দেওয়া হয়েছে। সে একই রাজনীতি, একই ধারা বাংলাদেশে পাঁচই আগস্টের এই অভ্যুত্থানের পর আর চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা আজকে এই কোরআন তুলে দেওয়ার মাধ্যমে আপনাদের কাছে এই মেসেজগুলো দিতে চাই। এই কোরআনের আলোয় আসুন আমি নিজে আলোকিত হই, আমার পরিবারকে আলোকিত করি, আমার বন্ধুদেরকে, আমার আত্মীয় স্বজনদেরকে সবাইকে আলোকিত করি, এই সমাজকে আলোকিত করি এবং আলটিমেটলি একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ আমরা গড়ে তুলি। দেখুন, পাঁচই আগস্টের পর আমরা বিশ্বাস করছি এখানে একটি মুক্ত চিন্তা, মুক্ত চর্চা, মুক্ত বাক স্বাধীনতা সবকিছুর অধিকার রয়েছে। তোর যার যা ইচ্ছা সে সবই বলতে পারে। তবে আমরা অনুরোধ করব সে বলার ক্ষেত্রে সেটা যেন মিথ্যা না হয়, সেটা যেন প্রোপাগান্ডা না হয়, কারণ মিথ্যা প্রোপাগান্ডার ইতিহাসটা খুব বেশি ভালো না। যারা সত্যকে মিথ্যা দিয়ে ঢেকে দেওয়ার জন্য অতীতে চেষ্টা করেছে তাদের পরিণতি হিস্ট্রিক্যালি পৃথিবীর ইতিহাসে কখনো ভালো হয়নি, বাংলাদেশের প্রেক্ষাপটে ভালো হবে না। তো সে আলোকে সেই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে যারা এভাবে করে মিথ্যা কথাগুলো ছড়াচ্ছে অথবা আদর্শিক কোনো বয়ান না থাকার ফলে যে মিথ্যাকে ছড়িয়ে বয়ান তৈরি করা, এখান থেকে যারা বুদ্ধিমান তারা নিঃসন্দেহে ফিরে আসবে। আমরা এই আহ্বান হিসেবে
কিন্তু এই যে তর্কটা যে হচ্ছে, মানে সেটা আপনারা কিভাবে সমাধান চান?
না, দেখুন, তর্কর উৎপত্তিটা কেন হয়েছে, কে করলেন? এখন যেদিন রাতে আওয়ামী লীগ নিষিদ্ধ হলো বাংলাদেশের মানুষের দাবির প্রেক্ষিতে, অথবা আওয়ামী লীগ তো আসলে বাংলাদেশে কোনো রাজনীতি করেনি, তারা এখানে জুলুমতন্ত্র কায়েম করেছে, তারা হত্যা করেছে, আয়নাঘর প্রতিষ্ঠিত করেছে, বাংলাদেশ থেকে লুটপাট করেছে, তারা আসলে এখানে কোনো রাজনীতি করেনি। তো সেই দলটি যেদিন নিষিদ্ধ হলো মানুষের দাবির প্রেক্ষিতে, সেদিন ঠিক রাতেই যিনি বাংলাদেশের বর্তমান উপদেষ্টা হিসেবে তিনি একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন।
তো আমি পার্সোনালি মনে করি এবং বাংলাদেশে যারা সচেতন তারা মনে করে এটি উনি ওনার শপথের সাথে সাংঘর্ষিক কাজ করেছেন, এই কাজটি তিনি করতে পারেন এবং তার সেই স্ট্যাটাসকে কেন্দ্র করে মূলত বিতর্কের সূত্রপাত এবং বাংলাদেশে এই বিতর্কের প্রেক্ষিতে যাই কিছু ঘটুক সবকিছুর দায় ওনাকে নিতে হবে বলে আমি মনে করি। নিঃসন্দেহে দেখুন, যারা আসলে আদর্শিক প্রতিযোগিতায় নিজেদেরকে পরাজিত মনে করে তারাই শুধুমাত্র এই সমস্ত দ্বন্দ্বগুলোকে অথবা এই ধরনের যেগুলো বস্তা পচা ইস্যু সেই ইস্যুগুলোকে সামনে এনে রাজনীতি করা তারাই করতে পারে, যাদের কাছে আসলে আদর্শিক প্রতিযোগিতা করার মতো কোনো উপাদান নেই তারাই করতে পারে।
হ্যাঁ, আমি জাতীয় সঙ্গীত নিয়ে।
না, যেহেতু জাতীয় সঙ্গীত তো এটা আগে থেকে প্রচলিত আসছে, এই জন্য ছাত্র শিবির এটা নিয়ে পক্ষে বিপক্ষে কিছুই বলতে চাই না। এটি যেভাবে আছে সেভাবেই থাকবে। তবে যদি সেটা যেহেতু কিছু দাবি এখানে উঠছে যে বঙ্গভঙ্গকে কেন্দ্র করে রবীন্দ্রনাথ ঠাকুর এই জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন এবং এটা এই বাংলার জন্য বিপক্ষে দাঁড়িয়ে কিন্তু তিনি সেটা রচনা করেছিলেন, তো সেটা নিয়ে ভবিষ্যতে যদি কখনো পর্যালোচনা উঠে, মানুষের দাবি উঠে, সেটা গণভোট হতে পারে, মানুষের মতামত নিয়ে হতে পারে, তার মধ্য দিয়ে সেটা আলোচনা হবে। বাট এই মুহূর্তে ছাত্র শিবির এটার পক্ষে বিপক্ষে কোনোটার অবস্থান নিতে চায় না, এটা যেভাবে আছে এভাবে থাকবে, এটা আমার
বিষয়টা।